আমি।
আর মিষ্টি, ঋতু সবাই। হ্যাঁ, Superman. Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করতে চলেছি। তো আমার ব্লগটা কিন্তু আজকে আমার দোকান থেকেই শুরু করলাম। তো দোকানের সামনেই বাজার টাজার নিয়ে চলে এসেছে দেখো। তো আমি কিছু সবজি কিনবো বলছি, সেই জন্যই সবজি টবজি দেখছি। আর কি বলতো, এই পাড়ার সবজিওয়ালাগুলো এত পাজি, আর কি কি বলবো, এক বললে এক করে। বললাম অল্প কিছু দিতে, তো একদম ব্যাগ ভর্তি করে দিয়ে দিল। কি আর বলবো, দেখো এত সবজি তো দেখে। আর ওই যে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, কড়াইশুঁটি, তারপরে লঙ্কা, কুমড়ো সব একসঙ্গে দিয়ে দিয়েছে। এত কি একসঙ্গে লাগবে বলো, ভালো লাগে না। এক বলবো আর এক করবে সব সময়। তো দোকানের কাজ টাজ হয়ে গেছে, আর সবজি বাজার করবো বলে করা হয়নি। তো আজকে এখানে তো দোকান আছে, সবজি সব বিক্রি করে ভ্যানে করে নিয়ে আসে। তো দু একটা সবজি নিতে গিয়ে কত সবজি দিয়ে দিয়েছে ধরিয়ে, দেখো পুরো 100 টাকার বাজার। ফুলকপি, বাঁধাকপি, সজনা ডাঁটা বলো না নজনা ডাঁটা আমি জানি না ঠিক, ডাঁটা, তারপরে কড়াইশুঁটি, টমেটো, লঙ্কা সব একসঙ্গে দিয়ে দিয়েছে। এবার গিয়ে বাজার করেছি, রান্না করতে হবে। কত বাজার করেছি একসঙ্গে, আর ঠিকমতো রান্না তো করাই হয় না। আর এত বাজার নিলে অসুবিধাই হয়ে যায়, কবে রান্না করব, ফ্রিজে রেখে দিতে হবে এখন এক সপ্তাহ ধরে। তো যাই হোক, চলো দোকানের কাজ টাজ হয়ে গেছে, এবারে বাড়ি যাব। আর মেয়ে তো এখন বাড়িতে আছে, মাধ্যমিক পরীক্ষা হচ্ছে বলে। ওকে বলেছি ভাত টাত করে রাখতে, অর্ধেকটা করেই রাখে, গিয়ে কিছু তরকারি বানাবো, ঠিক আছে? তো চলো বাড়ি যাওয়া যাক। তো দেখো দোকান থেকে ফিরছে, আর দেখো বাজার টাজার নিয়ে আসতে গিয়ে পুরো হাতটা ব্যথা করছে, কি বলবো। তো চলো বাড়িতে গিয়ে কথা হবে।
সারাচ্ছি আমি।
আর মিষ্টি, ঋতু সবাই মিলে আমাকে হেল্প করছে। দেখো আমি দেরি করে এসেছি আজকে। এই যে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে আর তরকারি হবে।
হাই। হাই।
ডাঁটা আলু বড়ি দিয়ে তরকারি হবে, ডাল আলু সিদ্ধ, আর এই যে ভাত করে নিয়েছে মেয়ে। আমি এই সবে জাস্ট এলাম। চলো রান্নাটা করে নিই ঝটপট, তেল গরম হয়ে গেছে।
আচ্ছা মা, এইরকম ভাবে কাটে না এইরকম।
আগে আমি এরকম শিখতাম, এরকম করতাম।
কিরকম
কাকা কিরম নাচে জানিস? এরম এরম করে কর কর, এই পাটাকে এরম কর।
হ্যাঁ সুপারম্যান হচ্ছিস? হ্যাঁ সুপারম্যান।
এই মিষ্টি, এদিকে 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 আয়। হাত কর, হাত এরম করে।
আমি এদিকে রান্না করছি আর এই যে সুপারম্যান হচ্ছে দেখো, আর দুজনে মিলে কি করছে, আনন্দ করছে।
আবার আবার আবার।
আমার একে দেরি হয়ে গেছে আর তোরা সুপারম্যান করছিস, আমার রান্নার জায়গায় পড়ে যাবি ভগবান।
হাত ধরে।
যা চান টান করে নে মা। আমি চান হয়ে গেছে। তো দেখো এই যে তরকারি হয়ে গেছে, ডাঁটা আলু আর এই যে বড়ি দিয়ে, আর মাছ ছাড়াই তরকারি। মাছ হলে একদম ইয়ামি ইয়ামি দারুণ হয়ে যেত, কিন্তু কি করা যাবে, মাছ খায় না কেউ। যে এরকম তরকারি আর যে ডাল, আর মেয়ের জন্য আলু ভাজা, আর মেয়ে বলেছে এই যে ডালের বড়ি খাবে। আর এই যে আছে আলু সিদ্ধটা মেখে নেব। আর ভাত তো বেড়ে দিয়েছি, খিদে পেয়ে গেছে বলছে, এখন ভাতটা মেখে দিতে হবে আবদার। আর আরেকজন বসে আছে ভাত নিয়ে, আর একজন বসে আছে ভাত নিয়ে, সেও বলছে আমাকেও ভাতটা মেখে দেবে আগে। এ দেখো এই ভাতটা এখন সবে করেছি, খেতে পারছি না। তুই মেখে নিয়েছিস মা? আর মিষ্টি মেখে নিয়েছে ভাত। নে খা খা, চল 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 খাওয়া শুরু কর। এই তো বোন বসে আছে তো।
ভাত মেখেছো?
হ্যাঁ
আমি কি করবো?
দেখ না স্ট্যাচু হয়ে বসে আছে তোর জন্যে।
তানিয়া তো নয় ও। ও তানিয়া তো নয় যে দৌড়ে দৌড়ে আসবো। তুই তানিয়া? দৌড়ে দৌড়ে আসবো কেন? ভাত মাখা হয়েছে কোথায়? বললে
আরে ভাতটার ডালটা তো গরম।
বললে কেন তাহলে?
ঠিক হয়েছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
একটু সুতো টেনে দেবো, নাচানাচি বেরিয়ে যাবে।
কোথায় নাচানাচি করলো? তোকে ছড়বি দেবো না।
তো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে যে জামা কাপড় কাচা ধোয়া করতে চলে এসেছি। তো জামা কাপড় কাচা ধোয়া করবো, চান করব, তারপরে পুজো দেবো, তারপরে আমি খাবো। তো এই কাজগুলো তো করতেই হবে। তো মেয়ের খিদে পেয়ে গেছে, তাই জন্য ওকে দিয়েছি। আর দুই মেয়ে দুজনে মিলে বসে খাচ্ছে, আর আমি চলে এলাম কলপাড়ে। তো চলো কাজগুলো সেরে নিই, তারপরে আসছি তোমাদের সামনে।
তো দেখো খাওয়া দাওয়া করে রোদের মধ্যে চলে এসেছি, একটু বসবো। আর এখানে সবাই খেলছে, মিষ্টি, রিজু সবাই মিলে। তো
তারপরে রিজু মিষ্টির সঙ্গে আমিও একটু খেলতে লেগে গেছিলাম, আর ভিডিও করা হয়নি, তারপরে ভুলে গেছিলাম। আর এই যে দেখো আরও একবার তোমাদেরকে আমাদের গাছের ফুলগুলো শেয়ার করে দিচ্ছি। তো এতটাই ভালো লাগে সবসময় দেখলে যেন মনটা ভালো হয়ে যায়, এত ফুল। আর মাত্র আর কিছুদিন থাকবে ফুলগুলো, দেখো এবার নষ্ট হয়ে যাচ্ছে, অনেক ফুল হয়েছিল। তো ম্যাক্সিমাম আর এক সপ্তাহ কি দু সপ্তাহ থাকবে, তারপরে সব গাছের ফুল নষ্ট হয়ে যাবে। তো যতক্ষণ আছে ততক্ষণ তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধু পুরানো বন্ধু সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো চলো টাটা।